বীজ দিয়ে।
উরে আল্লাহ, উরে আল্লাহ, আরে দাদা রে, গরু কিভাবে করে নাচতে দিছে গো।
না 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 না, জমি অনু পাঁচ বিঘাই, আমি যা করছি যাই, পাঁচ বিঘা জমি ঠিক আছে, আমার জানাই ফালতু কোনো গেল এই না রেজিস্ট্রি করবার দিছি, শালা বুঝে না কিছু না, বাল ছিড়া মহরি এরা গাছ তো খাই শালা, গাছ তো শালা। বছর গেলে তুমি বারো হাজার টাকা করে নেও, বেলা বাইরে গেছে গা, ঘাসাই করে দেও। হ্যাঁ সারাদিন কি করস? হ্যাঁ গরু পেট বসে গো, এই চেয়ার নিয়ে এনা খারাই আছে, তোকে একদিনই কই নাই চেয়ার নিয়ে আবি, আমি খারাপ এক মানু করছে কি? হ্যাঁ বাসুর এটা এক বছর হয়ে যায় গা, বাসুর যাবা তা হবা। হ্যাঁ একটা গরু ভরে না, গরু পুষ্টি থাকলে ঠিকই গরু ভরবো, গরু খিলে না।
দাদা বহন,
আলা আমার, হ্যাঁ তোরে কামলা নেওয়াই আমার ভুল হয়েছে। কামের বেলা গন্টু, তুমি চারিয়ে চারিয়ে খাও, তোমার তিন প্লেট ভাত ছাড়া হয় না। আবার পান গাইছে, এই শালা পান খাস কে? শালি আমার পান কিন্তু টেহা না কেন রে?
দাদা অনেক পান বানা দিতে দিতে আমি মেলা মেলা ছাট খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে গা, কি করা যাবো বেশি কিনা।
এই শালা চুপ কর, পান খাস খা, চুরি চামারি করে খাস, সমস্যা নাই, খাইতেই পারস। শালা বিড়িও খাস, কালকে বাজারে রহিমত দেখছে তারে, সিপের মধ্যে যা দলিল বিড়ি টানতে চাস। এই শালা তুই বিড়ি খাস টেহা পাস কেন রে?
দাদা খাই না তো, মাঝে মধ্যে ওই যে নালুর কামলা ভুলু আয়া জোর জবরদস্ত করে দুই একটান খিলায়।
এ শালা নিজে ভালো হলে জগৎ ভালা, মরবি শালা জড়াইয়া। শালা ভাত পাস নাই, তার দাদি আইয়া হাতে পায়ে দইরা আঙ্গবাই থুয়ে গেছে। আমার ওই দিলে ময়া হয়েছিল, ভাত পায় না, আঙ্গবাই থাইকা কাম কাজ করে জুল কটা খাবার পায় বালা। শালা তুমি চারিয়ে চারিয়ে খাইয়ে তোমার মাখন দচ্ছে, তোমার মাখন ছাড়া মু। হাই রে হাই, গায়ে এক বছর থেকে বিয়েছে, এখনো ডাক আহে না ভরার নাগে। আগে তিনশের করে দুধ বানাইছি আমার এই হাতে, তুমি দেড়শের দুধ বানাবার পাও না, কি গন্ডুটা করো খাওয়ার বালা হরিবল। এই যে শালা, কালকে থেকে তোর গরুর পেট না বসছে, তোর খানা বন্ধ, মানুষ চিনস। এই নালু তুই কি বে ডাক্তার রে, ফোন দিলি ফোন ধরস না। হ্যাঁ সাত আটবার ফোন দিছি, তুই দেখ আঙ্গ বাড়িতে হান রাখবো। এই যে আঙ্গুর গাইতে ভরে না, ভালো তো বীজ দিয়ে।
উরে আল্লাহ, উরে আল্লাহ, আরে দাদা রে, গরু কিভাবে করে নাচতে দিছে গো।
ও বাবা, ও বাবা, আমার বাবা,
দাদা আরে উঠো, যাই রে, গরু কিভাবে নাচতে দিছে গো। আরে
ওরে বাবা, মানুষের ডাক্তারে কোন দেয় মানসা মাংসাই মরলাম।
ওই চেয়ারে বহগে।
ও ও আব্দুল রহিম ডাক্তারটা ফোন দে। ওরে বাবা, মাঞ্জা ভাঙছে রে বাবা। শালা গরু আমাকে নাড়তে দেস, ডাক্তার দিয়ে তোকে বিষ দিমু না, তোকে ইঞ্জেকশন দিয়ে মাইরা তুমু মানুষ যাই তাদের ফোন দে।
হ্যালো ডাক্তার সাহেব, মানুষ মারা একটা ইঞ্জেকশন নিয়ে আনছি।